বন্ধুরা নমস্কার। দেখতে দেখতে পঁচিশে ডিসেম্বর এসে গেল। আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ কোন উপায়টি করলে আপনারা প্রভু যিশুর কৃপা পাবেন? আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আপনাদের ছোট কিছু টোটকার কথা বলবো, যেগুলি করলে আপনার নিজের মনেও খুব শান্তি হবে এবং অবশ্যই আপনি প্রভু যিশুর কৃপা পাবেন। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে টোটকার কথা বলা ভুল হলো, টোটকা ঠিক নয়। অ্যাকচুয়ালি আমরা প্রভু যিশুর কাছে প্রার্থনা জানাবো, আমাদের মনের আকুতি ইচ্ছাটি আমরা জানিয়ে দেব। কিভাবে জানাবো সেটি আমি আপনাদের বলতে চলেছি। প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে আমরা কোনো একটা সময় পবিত্র মন নিয়ে প্রভু যিশুর কাছে একান্তে বসে একটি মোমবাতি জ্বালবো, আর এই প্রভু যিশুর সামনে পরিষ্কার একটি গ্লাসে পরিষ্কার জল রাখবো এবং কিছু ফুল রাখবো, যা আপনার পছন্দ, আপনি নাও রাখতে পারেন। প্রভু যীশু অ্যাকচুয়ালি কিছু চান না, প্রভু যীশু নয়, সমস্ত দেব দেবী অ্যাকচুয়ালি কিছু চান না, তারা চান মনের ভক্তিটুকু, ভালোবাসাটুকু। এখানে আমরা রাখি আমাদের নিজেদের মনের শান্তির জন্য। আচ্ছা, এবার আপনি যতক্ষণ প্রার্থনা করছেন ততক্ষণ এই জলটি খোলা অবস্থায় রাখবেন। এটাই হয়ে যাবে পরে হোলি ওয়াটার, মানে পবিত্র জল। যে কোনো ঈশ্বরকে ডাকার জন্য এটুকুই যথেষ্ট। ঈশ্বর আর কিছু চান না, শুধুমাত্র মনকে একাগ্র করে প্রভুর কাছে আপনার সমস্যার কথা বলুন, তার উপর ভরসা রাখুন। অন্তত পাঁচ দশ মিনিট একান্তে বসে প্রভুকে স্মরণ করুন, তারপর প্রভু যিশুকে ধন্যবাদ জানান। এবার বলবো আপনাদের প্রভু যিশুকে কেন আমি ঈশ্বর মনে করি। কারণ যে মানুষ নির্মম যন্ত্রণায় মৃত্যুবরণ করার সময় তার ঘাতকদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেন, হে প্রভু, এরা জানে না এরা কি করছে, এদের তুমি ক্ষমা করো। এই কথাটি কোনো সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব নয়। এই কারণেই প্রভু যীশু হচ্ছেন ঈশ্বর। আমার কাছে কিন্তু উনি ঈশ্বর। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর আমি প্রভু যিশুর ওপর ভিডিও দিয়ে থাকি। বহু মানুষ ভালো কমেন্টস করেন, কেউ কেউ বলে থাকেন আমি খ্রিস্টান, তাই আমি কৌশলে খ্রিস্ট ধর্ম প্রচার করছি। এই কথাগুলো হাসির খোরাক জাগানো ছাড়া আর কিছুই নয়। এসব বাতুলতার উত্তর দেব না। আমি তাদের জন্য বলবো, প্রভু এদের জন্য চেতনা জাগাও।
আমি এই ভিডিওর ছবিগুলি নিয়েছি ব্যান্ডেল চার্চে গিয়ে, আমার নিজের এলাকা। আমরা চার্চে যেমন মোমবাতি জ্বালি, তেমনি মন্দিরেও প্রদীপ জ্বালি। সব ধর্মের মূল যে বিষয়বস্তু সবটাই কিন্তু খাঁটি সত্যের পথ। কোনো ধর্ম অসৎ কিছু শেখায় না। যারা অন্যের ধর্মকে অপমান করে তারা অ্যাকচুয়ালি কোনো ধর্মেরই মানুষ নয়, কিন্তু ধর্মের ধ্বজা ধরে তারা বৈতরণী পেরোতে চায়। হিন্দু সনাতন ধর্ম এই বিষয়গুলি অনেক আগেই বুঝেছেন। তাই হিন্দু সনাতন ধর্ম সমস্ত ধর্মকে শ্রদ্ধা জানায়, সমস্ত ধর্মকে আহ্বান জানায়, কাউকে ছোট করে দেখে না। আমিও পড়ি তাদের মধ্যে। ঈশ্বরকে পবিত্র মন নিয়ে শ্রদ্ধা জানানোটাই আসলে মনুষ্যত্বের পরিচয়, সে যে ধর্মের ঈশ্বরই হোক না কেন। এবং আপনাদের যদি আরও বেশি জানা থাকে ফ্রিকোয়েন্সি সম্পর্কে, তাহলে বুঝতে পারবেন ফ্রিকোয়েন্সি সব, সেখানে সব একাকার। মানুষের জন্মের সময় যেমন কোনো ধর্ম থাকে না, তেমনি মৃত্যুর পরেও আর কোনো ধর্ম থাকে না, তখন শুধুই একটি এনার্জি। তো এনার্জি নিয়ে আমরা যখন কাজ করছি তখন আমরা সমস্ত এনার্জিকেই এক ভাবি, একই রকম শক্তি, শুধু মানুষের ডাকটি আলাদা। কাজেই বন্ধুরা, এই ভিডিওতে আপনারা আশা করছি এই বছর অন্তত এইসব কমেন্টস করবেন না। আশা করছি কিছুটা আপনাদের উন্নতি হয়েছে আগের দিনগুলোর থেকে। আপনারা জানেন আমি খ্রিস্টান নই, আমি বাঙালি, কিন্তু আমি নিজেকে বলি আমি সব ধর্মের সমন্বয়। আমার কোনো ধর্ম নেই, জাত নেই, কিচ্ছু নেই। আমার একটাই ধর্ম, মনুষ্য ধর্ম। প্রভু যিশুর ওপর ভিডিও করার জন্য যারা এই ধরনের নেগেটিভ কমেন্টস করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই সমস্ত ত্যাগ করুন আর ঠিক জিনিসটা জানার চেষ্টা করুন। ফ্রিকোয়েন্সি, ওই ফ্রিকোয়েন্সি সব এক, ঈশ্বর, আল্লাহ, গড সমস্ত এক, এখানে কোনো তফাৎ নেই, যে যে নামে ডাকে। বন্ধুরা, আমি কিছু কথা বলে ফেললাম, কারণ আগের ভিডিওগুলোর অভিজ্ঞতা থেকেই আমি এগুলো বলছি। আমাদের এই যে এলাকার দোকানগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। আমাদের এই এলাকার এই চার্চের আশেপাশে যে দোকানগুলি আছে, এই দোকানগুলোতে দেখুন একই সঙ্গে বিভিন্ন ঠাকুর দেবতার ছবি কিন্তু বিক্রি হয়, মূর্তি বিক্রি হয়, তাতে কিন্তু এখানে আমাদের কোনো অসুবিধে নেই। বন্ধুরা, আপনারা যারা reiki বা অন্য কোনো স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, যেগুলো আমার ডেসক্রিপশান বক্সে আছে, আপনারা ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিন। যদি আপনাদের এগুলো শেখার ইচ্ছা হয় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।